তাই বলছিস তুই হিমচি?
ওই হিমচি বাড়ি ওই এখন থাক, আমরা খবর দিয়ে আসবো।
হিমচি কে?
আচ্ছা তুমি জল দাও, একটু জল দাও, কাপে করে জল দাও।
ওই এখন এখান থাক, এখানে খবর দিচ্ছি আমরা।
তাহলে তুই বলছিস শেখ, তোরা তো মিথ্যে।
না না
তুমি আমার চেনো? ও জামাই, ও ছেলেটা চেনো?
আমি শুনি।
ওনার আগে খোঁজ নাও, তারপর ছেলেটার কথা।
এই তোমাদের বাড়ি কোথায়?
হিমচি।
হিমচি?
হ্যাঁ।
তুমি এখানে কি করছো?
দাদা সকালবেলা থেকে চলে গেছে।
কি বলছো কি?
আর দাদা সকালবেলা থেকে চলে গেছে।
তোমার দাদা সকালবেলা থুয়ে চলে গেছে?
হ্যাঁ।
সে কি, কোথায় গেছে?
আমি জানি না।
তুমি জানো না?
না।
তোমার নাম কি?
রোহান।
রোহান?
হ্যাঁ।
তোমার বাবা মার নাম কি?
আর মার নাম
কি বলছে একটু জোরে বলো।
আর মার নাম রুশনা, আর আমার আব্বার নাম আর মার নাম রুশনা, আর আমার আব্বার নাম আতিকুল।
তোমার মার নাম কি আরেকবার বলো। এই এ চেনো? এখানে এসো। হ্যাঁ, তোমাদের বাড়ি কোথায়? এখানে এসো। হাড্ডা? হাড্ডা আর হিমচি তো প্রায় এক জায়গায় তো।
না না, নিচে অনেক, নিচে অনেক ওনার বাড়িতে, ওনার বাড়িতে
হ্যাঁ, এখানে এসো, নিচে নামো। এই বাচ্চাটা চিনতে পারছো না কেউ?
না।
এখানে নাকি ওর বড় ভাই থুয়ে গেছে। তোমাদের নাম কি?
মোবাশির।
তোমরা কোথায় যাচ্ছ?
বাড়ি।
বাড়িতে। এই ছেলেটা চিনতে পারছো না কেউ? কি বলি বলো দেনি, এতটুকু একটা ছেলে। তা সকাল থেকে এখনো আসেনি? তুমি কখন তো বসে আছো?
সকাল থেকে।
সকাল থেকে বসে আছো, এখনো তোমার বড় ভাই আসেনি?
হ্যাঁ।
মানে ও আর আসবে না তো। তোমার কিসের জন্য থুয়ে গেছে এখানে? কি কারণ হতে পারে? ও লোকজন আছে কি? কাউকে জিজ্ঞাসা করে দেখি একটু। একটু দাঁড়াও না, দাঁড়াও না। বেশ, এখন যে যার স্বার্থ নেই, যে যার দাঁড়াতে বললাম দাঁড়াইনি। কার জিজ্ঞাসা করবো আর কে দাঁড়াবে?
আব্বা পেয়ারা বাগানে।
কোথায় সে? হিমচি বলছে। এ কোথায়?
হিমচি, ওর ভাই নাকি এখানে থুয়ে দিয়ে চলে গেছে।
হিমচি আমি চিনি কোথায়?
তোমার আব্বার নামটা বলো আমার সঙ্গে। আতিকুল বলছে, আতিকুল বলছে।
আতিগুলো চেনো?
হিমচি তো সে তো উত্তর ভাগের ওই দিকটায়।
হ্যাঁ হ্যাঁ
উত্তর ভাগে যেটা বাঁ দিকে যেটা ঢুকে গেছে ওইটা।
হ্যাঁ। এবার যেহেতু এই হিমচি বলছে, কিন্তু হচ্ছে আমি গাড়ি তুলে যে দিয়ে আসবো আমি সেটা সাহস পাচ্ছি না।
না, গাড়ি তুলে দিতে হবে না।
হ্যাঁ ওইটাই তো বলছি তো, কারণ কার এখানেরও বাচ্চা হতে পারে, ও ভুল অ্যাড্রেস বলতে পারে।
চলো ওখানটায় বেলে গেছে, ওখানটায় থাক, আমি এটা দিয়ে আসি, আমি যাচ্ছি এক জায়গায়।
আচ্ছা ঠিক আছে যাও, আমি তখন এখানে একটু আসি।
তুমি আমার নাম্বারটা, তোমার লেট হবে কিন্তু আসতে, তাহলে
এখানে আমি এখানে থাকবো, আমি যতক্ষণ না লোকজন ঠিকঠাকভাবে বলবে আমি এখানেই থাকবো, আমি আর গাড়ি তুলবো না।
তুমি না তো ওই ক্লাবে রাখো।
ওই মোড়ে খেলাবে ওইটা করলে ভালো হবে।
হ্যাঁ ওটা করো, তুমি আমার নাম্বারটা রাখো।
আচ্ছা ঠিক আছে, আমার আমার নাম্বারটা বলে দিচ্ছি। তা তুমি জিজ্ঞাসা করোনি যে তুমি আমার তুই কোথায় যাচ্ছ?
না।
কি বলছো সব না না করছো, কি বলবো? এতটুকু বাচ্চা ছেলেরা আমি আর কি জিজ্ঞাসা করবে? একটু বড় হলে না একটু বিশ্বাস করা যেত যে ওর বাড়ি ওখানে এখানে, কিন্তু এতটুকু বাচ্চা যা বলছে না বলছে। কিন্তু আমার মূলত একটা জিনিস সন্দেহ হচ্ছে যে একটা নিজের ভাই কোনোদিন এখানে রেখে যেতে পারবে কি? হ্যাঁ, যদি রেখে যায় সকালবেলা, তাও আজও এখনো পর্যন্ত ওর বাবা মা কোনো খোঁজ পায়নি কেন, বা খুঁজতে আসেনি কেন?
সেটা ঠিক হয় না যা পেলে।
হ্যাঁ হ্যাঁ, সকালতে যেহেতু এই ছেলেটা দেখতে পায় না বাবা মা, তাহলে খুঁজতে আসেনি কেন? যে আমি ওর দোকানে নিয়ে যাব কিছু খাওয়ানোর জন্য, আর আমি গাড়ি বসাবো, আমি সেই সাহসটা পাচ্ছি না। কারণ আমি এরকমই অনেকবার বাচ্চাদের গাড়িতে বসেছি, আমার অনেকজন এসে মারধর করেছে, বলেছে যে বাচ্চা কেন গাড়িতে তুলেছো। একটু দাঁড়াও না, এই বাচ্চাটা চেনো?
কেন বলবো তো?
মানে এখন এমন একটা সিস্টেম হয়ে গেছে, যে যার স্বার্থটা সে যার বুঝছে। ওকে একটু এই ছেলেটা চিনতে পারো কি দেখো তো, এ চিনতে পারছো? ও বলছে যে ও দাদা নাকি রেখে দিয়ে চলে গেছে, ও দাদা নাকি ও রেখে দিয়ে সকালবেলা চলে গেছে, এখনো পর্যন্ত আসেনি।
হ্যাঁ, বেলের মোড়ে
হ্যাঁ,
বাড়ি কোথায় বাবু?
শুনছে।
হিমচি বাড়ি?
হিমচি বাড়ি বলছে,
হিমচি তো এদিকে না,
এখান থেকে ম্যাক্সিমাম পনেরো কুড়ি কুড়ি মিটার এরকমই লাগবে তো,
আর বেশি লাগে।
আরও বেশি। আচ্ছা এর কিছু খেতে দাও,
আরে হিমচি কোথায় বাড়ি তোদের?
এটা জল দাও।
হাই স্কুলের কাছে?
না।
তোমাদের টাইটেল কি বাবু?
হ্যাঁ, জানি না।
টাইটেল
সর্দার, লস্কর, হালদার।
টাইটেল চেনো না? আচ্ছা চ, আগে কিছু খেতে দাও কাকা, আমি জিজ্ঞাসা করেছি অনেকক্ষণ, কিছু খেতে দাও, ওর খিদে লেগেছে, একটু জল দাও ফার্স্ট, একটু একটু জল খেতে দাও।
হুম, কি কি খাবে বলো, কি খাবে?
হ্যাঁ দাও, একটা কেক দাও, খাওয়া দাওয়া করো, আমি দেখি হিমচি যাবো। অন্য কোনো এতে তাহলে নিজের ভাই এরকমই করবে?
না মনে হয় ওই ছেলেটা ওই বেলের মোড়ে কোথায় বসে দিয়ে চলে গেল।
কোন ছেলেটা?
এই তো হিমচি বাড়ি বলছে। হ্যাঁ, হিমচি বাড়ি বলছে।
আগে জলটা খেয়ে নাও।
ভাই রেখে দিয়ে চলে গেছে।
ওই বাইক নিয়ে
আর সকাল থেকে কিছু খাইনি, তাই ভাবলাম কিছু খেয়ে নিয়ে আসি। আর হিমচি বাড়ি বলছে, আমি যাবো হিমচি এ নিয়ে যাবো, গিয়ে দেখবো যে হিমচি কার ছেলে।
তোদের বাড়ি চিনিস তো?
রাস্তা চিনিস তো?
উত্তর গেলে আসতে পারবি।
রাস্তা চেনো না? হিমচি আমি যেতে পারবো, কিন্তু হিমচি এর রাস্তা চিনতে হবে তো না, এর বাড়ি কোথায়?
ওর ওর ভাই দেখে তো ফেলিয়েছে।
হ্যাঁ ও তো সেটাই তো বলছে তো। আচ্ছা কিছু খেতে দাও, একটা কেক দাও।
পালাইনি কিভাবে হয়তো বিলিয়া চলে গেছে বলে ও সেটাই বলছে।
হ্যাঁ সেটা এবার আমরা কি করে বুঝবো ওর ভাইয়ের কাছে না গেলে? এ যতটুকু বলছে ততটুকু আমরা শুনছি বলছি।
এত মারদা আছে সারে কেউ খুঁজছে বাড়ি আছে না।
হ্যাঁ তা এত সুন্দর একটা ছেলে, তারা খুঁজবে না?
হ্যাঁ, তারা খুঁজবে তো, তারা তো খুঁজবে।
হ্যাঁ তাই বলছে। তাহলে কি হচ্ছে এতক্ষণ?
ঠিক তো বাবু,
হ্যাঁ একটা কেক দাও বাচ্চা।
কি কি দেবো বলো?
কি খাবে?
ওই কুড়কুড়ি খাবে, কুড়কুড়ি।
চিপস? আচ্ছা ওই কুরকুরে একটা দাও। কোনটা খাবে?
এটা
কোনটা? যাও যাও ভিতরে যাও। এতটুকু একটা বাচ্চা ছেলে কিভাবে রেখে দিয়ে যেতে পারে? তাও বলছে নিজের ভাই, আমরা বলছি সৎ ভাই কি সৎ ভাই হলে রেখে দিয়ে যেতে পারবে।
মানে কিভাবে ও দিয়ে কি হয়েছে এখন ও কি?
ও বলছে আমার সাইকেলে করে এনেছে, এনে ওখানে রেখে দিয়ে চলে গেছে। তা কী কারণে রেখে দিয়ে হয়তো কিছু বলেছে সেটাও বলতে পারছে না।
তোমার নাম? হ্যাঁ,
রোহান।
ওর নাম রোহান।
রোহান।
তোর আব্বার নাম কি?
ওয়ান
আতিকুল।
হ্যাঁ ঠিক আছে।
কি ওয়ান কি সর্দার টাইটেল
টাইটেল কি তোর?
টাইটেল কি?
ওয়ান কি
জানি না।
আমি সেখান থেকে জিজ্ঞাসা করছি, ও টাইটেল বলতে পারছে না।
ওয়ান শেখ, শেখ সাহেব, শেখ চাইতো।
শেখ। ও তাহলে পাড়ার নাম বলেছে মানে তাড়াতাড়ি খুঁজে নেবো। শেখ তো? আচ্ছা ঠিক আছে।
তাই বলছিস তুই হিমচি?
ওই হিমচি বাড়ি।
হিমচি কে?
ওই কাকি বলছে আমার নাতনির
ওই এখন থাক, আমরা খবর দিয়ে আসবো।
আচ্ছা তুমি জল দাও, একটু জল দাও, কাপে করে জল দাও।
ও এখন
ওই তো ওই লোক নিয়ে আসে আমধারিতে,
এখান থাক, এখানে খবর দিচ্ছি আমরা।
বক্সালয় নিয়ে এসে কেন?
তাহলে তুই বলছিস শেখ, তোরা তো মিদ্দে।
না না,
না না, এরা
এ তাহলে ইউসুফ মিদ্যা তো
আমি আমাদের নিজের বাড়ি।
ও নানা মিটে।
তোমার নিজের বাড়ি হিমচি, নানা বাড়ি? হ্যাঁ না না সে ঠিক আছে, আমি এরকমই সোশ্যাল ওয়ার্কে কাজ করি তাই।
বলি খারাপ কিছু মনে করেনি এরকম।
তোর আপনার নাম কি?
আমার বাবা
এই তোর নানার নাম এইছু কি মিদ্দে?
ওমা।
তাহলে ওই নানার বাড়ি এসে রাস্তায় ছিল।
এই আশা গুলে
হ্যাঁ ওই নানার বাড়ি ঘুরতে এসে তাহলে রাস্তা ছিল।
ওই আশা চলে গেছে। নাম বলতে পারো না?
তা একটু দিয়ে দিয়ে।
হ্যাঁ নাম টাম সব বলছে, সব কিছু।
নাম বলতে চাইলে কে জিজ্ঞাসা করলে তো বলে দেবে।
ও নানার নাম বলছে ইউসুফ মিদ্যা।
তোর মামার নাম কি?
তাহলে জলটা খেয়ে নাও।
আর গাছই বলে হ্যাঁ হ্যাঁ ইয়েতে বেরবে।
তাহলে ওই এখানে ঘুরতে এসে ওই রাস্তা হয়তো ছিল।
ও মামার নাম হচ্ছে ফারুক।
ওই তো ফারুকির
ফারুক।
এবার ঠিক আছে।
এই ঘর দুজনের ঘর আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
বাড়ি আন্দারকে বসে হেঁটে নানার বাড়িতে ও হিমচি বাড়ি
তাহলে চলো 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 দেখি আগে দিয়ে আসি।
মতন দেখছি না।
বসো, আমি একটা জায়গায় যাচ্ছিলাম আমারও।
এই বাইক ওয়ালা নিয়ে চল যাও তো, না চল যাও তোমরা।
হ্যাঁ কি অবস্থা একটা ভাই, যা হোক ওর নানার বাড়ি নাকি এখানে, বাচ্চা ছেলে বলতে পারে না তো না, ওর নানার না বাড়ি নাকি এখানে। আমি দেখি ওর নানার বাড়ি যাচ্ছি, ওর নানার নাম বললো। ফাইনালি ভিউয়ার্স এই বাচ্চাটার বাড়িতে আমি দিয়ে গেলাম। আর ওর মায়ের সাথে আমি কথা বলেছি, কিন্তু ওর মা ভিডিওর সামনে আসলো না, সাইডে আছে। যাই হোক মুখটা ধুয়ে নাও। এত ঘুরে ঘুরে এত খোঁজ খবর নিয়ে এই বাচ্চার বাড়িতে আমি চলে এসেছি। আর এ এদের বাড়ি অরিজিনাল হিমচি, আর এরা এখানে থাকে, মানে নানার বাড়ি থাকে। এই যে পেয়ারা বাগানটা নিয়েছে, এই পেয়ারা বাগানে ব্যবসা করে, আর এখানে থাকে এই বাড়ি নাকি ওদের ঘর বাড়ি, এই এতটুকু ঘর করে। হেই বাবু, এবার তোমার কেমন লাগছে বলো?
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, যেহেতু আমি এখানে এসে ওর বাবা মার সাথে আমি কথা বললাম, কিন্তু ওর এ যে বলছে আমার ভাই থুয়ে তো চলে গেছে, এটা ঠিক যে ওর ভাই থুয়ে চলে গেছে। ওর ভাই ওখানে রেখে দিয়ে বলেছে যে বাড়িতে চলে আসতে, কিন্তু এ বাড়িতে আসেনি, ওখানে বসেছিল। এই তোমার বড়দা তোমার বাড়িতে চলে আসতে বলেছে, তুমি আসোনি কেন?
আমি একলা আসি পারবো না বলে।
আমি আরও এনেছি, আরও একে বোকা দিচ্ছে নাকি এ আসেনি, মানে ওর বড় ভাই ও চলে আসতে বলেছে আর এ আসেনি। আর একটা দেখো, একটা নিজের ভাই কোনোদিন ওখানে রেখে দিয়ে চলে যাবে না। আমি ফার্স্ট টাইম ভেবে নিয়েছি যে একটা নিজের ভাই কি করে পারে যে একটা নিজের ছোট ভাইকে ওখানে রেখে দিয়ে চলে আসতে। আর এর দাদা একে বলেছে যে ও চলে আসতে, কিন্তু এ আসেনি, ওখানে ছিল। তার জন্য এত অনেক লোকজনের জানাজানি করার পরে তারপরে এর বাড়ির অ্যাড্রেস পেয়ে, মানে নানার বাড়ির অ্যাড্রেস পেয়ে আমি এখানে চলে এসেছি। আর যেহেতু এখানে দিয়ে গেছি, আর এর মা মানে ক্যামেরার সামনে আসলো না, এর মা তোমাদেরকে দেখাচ্ছি ওই পেয়ারা বাগানে কাজ করছে। তো।